ভাই রান্না বান্নার জন্য বেস্ট হলো মাটির হাড়ি পাতিল।
ভাই এগুলো কি মাটির ডিনার সেট নাকি?
জি ভাই, মাটির ডিনার সেট। এখানে জগ পাবেন, প্লেট পাবেন, মগ পাবেন, বোতল সহ পাবেন।
এ টু জেড থাকবে।
জি।
এগুলো কি রান্না বান্না করা যাবে?
আরে ভাই কি বললেন এটা, এই যে এখানে তাকান, তরকারি হচ্ছে, ভাতও হচ্ছে,
ও এখানে রান, হ্যাঁ হ্যাঁ দর্শক দেখুন, এই যে এখানে কিন্তু গোস্ত রান্না হচ্ছে, এখানে ভাত রান্না হচ্ছে।
একেবারে হান্ডি গোস, ধোঁয়াটা দেখেন ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু চুই জাল হান্ডি এগুলো কিন্তু খুব পারফেক্ট হয়।
জি,
আর কি কি থাকবে আমরা দর্শকদের জানিয়ে দিব। ভাই এগুলো কি হোম ডেলিভারি হবে?
পুরো বাংলাদেশে হোম ডেলিভারি হবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
দর্শক ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, তাহলে কিন্তু আরও বিস্তারিত জানতে পারবেন। আর প্রাইসগুলো আপনারা প্রাইসটা বলে দিব। এর আগে কি কি আছে আমরা দেখবো। ভাই ডিনার সেট, আচ্ছা দুইটা ডিজাইন থাকবে, এই যে একটা ডিজাইন, তারপর এখানে একটা ডিজাইন।
ডিজাইন থাকবে হলো দুইটা ডিজাইন। হ্যাঁ, এটা পাতার ডিজাইন আর এটা র্যাক র্যাক ডিজাইন।
কত কত পিসের ডিনার সেট আছে আপনাদের কাছে?
আমাদের কাছে ষাট পিস আছে, বাহান্ন পিস আছে, বিয়াল্লিশ পিস আছে।
আচ্ছা ভাই ডিনার সেটে কি কি থাকবে দর্শকদের একটু দেখিয়ে দিবেন।
ছয়টা প্লেট থাকবে, একটা জগ থাকবে, জগের সাথে ঢাকনা থাকবে একটা কিউট।
আচ্ছা এরপর হ্যাঁ হ্যাঁ তার আর এখানে কিন্তু যে পাতিল আছে বড় বড়, এই যে আচ্ছা কারি পাতিল আর কি বলা হয়, তিনটা থাকবে, তিনটা।
জি, এটা হলো কারি কারি বাটি। হ্যাঁ, কারি পাতিল ঢাকনা সহ। আর এটা হলো কারি বাটি পাঁচ পিস একটা সেট।
হুম এই যে দর্শক, আর আচ্ছা স্যুপ বাটি থাকবে, চামিচ থাকবে, এই চামিচও থাকবে, তারপর এই যে কাপ পিস থাকবে, গ্লাস থাকবে, তারপর কোক গ্লাস থাকবে।
তারপর স্যুপ বাটি থাকবে, কাপ পিরিচ থাকবে, জি, মগ থাকবে, জি, কোক গ্লাসও থাকবে।
আচ্ছা ভাই আমাদেরকে একটু দেখিয়ে দিবেন আপনার ডিনার সেটের প্যাকেজগুলো একটু দেখিয়ে দিবেন দর্শকদের, দেখিয়ে দিব আমরা।
এই যে এটা হলো আপনার ষাট পিসের লিস্ট, কি কি থাকবে।
হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে ষাট পিসের লিস্ট, কি কি থাকবে দর্শক দেখুন, আপনারা স্ক্রিনশট নেবেন। ভাই এর আগে এখানে একটু ডিফারেন্স আছে, এগুলো একটু দেখিয়ে দিবেন দর্শকদের।
এই যে এখানে আবার মগ আছে, দেখেন কত বড় একটা মগ।
ও এটার মগটা কিন্তু একটু ভিন্ন রকম দর্শক দেখুন, এই ডিজাইনের মগটা ভিন্ন রকম হবে।
জি,
আমরা কিন্তু প্রাইসগুলো আপনাদের বলে দিব।
আর বান্ন পিস ষাট পিসের সাথে এরকম একটা বড় বোতল।
পানির বোতল ফ্রি থাকবে তাই তো?
জি
এই যে দর্শক দেখুন অনেক সুন্দর, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমরা প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব। এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, আপনাদের যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
জি,
তো আমরা ষাট পিস দিয়ে ষাট পিস দিয়ে শুরু করি, আপনারা স্ক্রিনশট নেবেন। ভাই ষাট পিসের প্রাইস কত?
আট হাজার আটশো টাকা,
আট হাজার আটশো। Home delivery charge সম্পূর্ণ ফ্রি।
delivery charge সম্পূর্ণ ফ্রি। জি, এখানে হলো বান্ন পিস,
আর এরপরে কত পিস আছে? আচ্ছা এটা হচ্ছে বাউন্ন পিস, এটা প্রাইস কত?
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, বিয়াল্লিশ পিস।
আর এরপরে কত পিস আছে? ও বিয়াল্লিশ পিস, এটা হচ্ছে ছয় হাজার টাকা।
জি, আর ভাই ডেলিভারির মাধ্যমে যদি ভেঙে ফেটে যায় সম্পূর্ণ চেঞ্জ।
তো সম্পূর্ণ চেঞ্জ। আর এগুলো আসলে ভাঙার কোনো উপায় নেই, কারণ এগুলো অনেক কোয়ালিটিফুল।
জি,
দর্শক দেখুন, এই দেখুন। হ্যাঁ
আমরা দেশে দেশের বাইরে সব জায়গায় পাঠাই ভাই। বান্ন পিস আর ষাট পিসের সাথে একটা ভর্তা বাটি থাকবে ভাই, যেটার মধ্যে আপনি ভর্তা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভর্তা করতে সুবিধা হবে। ভাই অনেকে তো অনেকে তো এগুলো বাহিরেও নিতে চায়, এক্ষেত্রে কি ব্যবস্থা?
জি, রোগ জীবাণু থেকে মুক্তি। প্যাকেজিং আমরা করব, নেয়ার দায়িত্ব আপনাদের।
আচ্ছা আপনারা চাইলে বাহিরেও পাঠাতে পারবেন তাই তো?
জি
তো দর্শক আপনারা বিদেশ থেকে ওগুলো নিতে পারবেন, কারণ অনেক দেশে কিন্তু এগুলো চলে। অনেকে আসলে অনেক শৌখিন মানুষ আছে যারা মাটির হাঁড়িগুলো পছন্দ করে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
তো আমরা প্রাইসগুলো কিন্তু বলেই দিলাম। তো ভিডিওটা শেষ করে দিব। দেখুন আমি একটু দেখিয়ে দিতে চাই, ভাত হয়ে গেছে, গোসও প্রায় হয়ে গেছে।
ভাত হয়ে গেছে প্রায়।
ভাই ঠিকানাটা একটু দেখিয়ে দিবেন।
এই যে আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় বি বাড়ি এন্টারপ্রাইজ তিরানব্বই নাম্বার দোকান।
হ্যাঁ তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ধন্যবাদ।